ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি যেভাবে শুরু করবেন। প্রিয় চাকরি প্রার্থীগণ, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত আলোচনায় আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে 209টি শূন্য পদের বিপরীতে গত 9 জুন 2024 তারিখে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়। এই বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত অসংখ্য প্রশ্ন আসে, যার প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদটি সরকারি বেতন স্কেল 16তম গ্রেডের অন্তর্ভুক্ত। তাই 16তম গ্রেডের যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিলেই এই পদের নিয়োগ পরীক্ষায় ভালো করা সম্ভব। আজকের এই ভিডিওটি দেখার পর ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। চলুন প্রথমেই জেনে নেই ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি। ইউনিয়ন সমাজকর্মী পদটি সমাজসেবা অধিদপ্তরের একদম মাঠ পর্যায়ের কাজ বাস্তবায়ন করে থাকেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেবামূলক একটি কাজ। দপ্তরের কার্যক্রম পরিচালনা করা থেকে শুরু করে একদম মাঠ পর্যায়ে জনগণকে বিভিন্ন সামাজিক ও আর্থিক সেবা প্রদান করাই একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজ। এখন চলুন একজন ইউনিয়ন সমাজকর্মীর কাজের পরিধি সম্পর্কে আলোচনা করি। একজন ইউনিয়ন সমাজকর্মী সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন সেবা কার্যক্রম মাঠ পর্যায়ে বিস্তার ও বাস্তবায়ন করে থাকেন। মাঠ পর্যায়ের স্থানীয় জনগণের সাথে অধিদপ্তরের সমন্বয় সাধন করে থাকেন। পল্লী সমাজসেবা কার্যক্রম, পল্লী মাতৃকেন্দ্রিক কার্যক্রম, এসিড দগ্ধ জনগণের পুনর্বাসন কার্যক্রম ইত্যাদি পরিচালনা করে থাকেন। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের বৃত্তি উপবৃত্তি প্রদানের কাজ পরিচালনা করা, মুক্তিযোদ্ধা ভাতা প্রদানের কাজ পরিচালনা করা, সদর উপজেলা হাসপাতালের সমাজসেবা অধিদপ্তরের শাখাগুলোর কাজ পরিচালনার সহযোগিতা করা সহ শিক্ষা, স্বাস্থ্য, নারীর ক্ষমতায়ন, শিশু অধিকার ইত্যাদি বিষয়ে জনসচেতনতা তৈরি করা। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদনের যোগ্যতা কি, এবারে চলুন জেনে নেই। এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদনের যোগ্যতাটি মূলত তিনটি ভাগে ভাগ করা যায়, যার মধ্যে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, স্থায়ী ঠিকানা এরকম তিনটি জড়িত। শিক্ষাগত যোগ্যতা।
যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগের ফলাফল নিয়ে উত্তীর্ণ প্রার্থীরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষায় আবেদন করতে পারবেন। এবারে চলুন আবেদনের বয়সসীমা সম্পর্কে জেনে আসি। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগের আবেদন করার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দিন হতে গণনা করে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য আবেদনের বয়সসীমা 32 বছর পর্যন্ত। তবে নির্দিষ্ট কিছু জেলা যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি এই সকল জেলার প্রার্থীগণ 2024 সাল ভিত্তিক এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আবেদন করতে পারবেন না। এবারে চলুন জেনে নেই ইউনিয়ন সমাজকর্মীর নিয়োগ পদ্ধতি সম্পর্কে। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ প্রক্রিয়ার প্রথম ধাপেই প্রার্থীকে অনলাইনে উক্ত পদের জন্য আবেদন করতে হয়। আবেদনের বয়সসীমা শেষ হলে প্রার্থীকে নির্ধারিত তারিখে উক্ত পদের প্রাথমিক বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মোট 70 নম্বরের এই পরীক্ষাটি MCQ type এবং OMR শিটে হয়ে থাকলেও একে লিখিত পরীক্ষা বলা হয়ে থাকে। বাছাই পরীক্ষায় প্রাথমিকভাবে উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে 30 নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিধিমালা অনুসরণ করে নিয়োগ প্রদান করা হয়। এবারে চলুন ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার সিলেবাস ও মানবন্টন সম্পর্কে জেনে আসি। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার সিলেবাস ও মানবন্টন সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে এবং সেই অনুযায়ী সঠিকভাবে প্রস্তুতি নিলে এই নিয়োগ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা সম্ভব। সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষায় সিলেবাস ও মানবন্টন সম্পর্কে এবারে বিস্তারিত আলোচনা করা হলো। অন্যান্য 16তম গ্রেডের চাকরির সিলেবাসের ন্যায় ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার সিলেবাসও মূলত চারটি বিষয়ভিত্তিক সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ। বিগত সালে সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো বিশ্লেষণ করলে দেখা যায় 70 নম্বরের এই পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয় থেকে প্রশ্ন আসে। ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা হয় MCQ টাইপে। এবারে চলুন আমরা জেনে আসি লিখিত পরীক্ষার মানবন্টন সম্পর্কে। চারটি সাবজেক্টের মধ্যে বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 15, গণিতে 15, এই হলো মোট 70 নাম্বার। উক্ত সিলেবাস বা মানবন্টন অনুসরণ করে বিষয়ভিত্তিক প্রস্তুতি সম্পূর্ণ করলে এই নিয়োগ পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা সম্ভব। ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার জন্য বিষয়ভিত্তিক প্রস্তুতি যেভাবে নেবেন।
সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করে বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ টপিকগুলো উল্লেখ করা হলো। উক্ত বিষয় থেকে নির্দিষ্ট টপিকগুলো ভালোভাবে আত্মস্থ করতে পারলে এই নিয়োগের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষায় ভালো ফলাফল আশা করা যায়। বিষয়ের নাম উল্লেখপূর্বক এই বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো, যে টপিকগুলো থেকে প্রতি বছরই কম বেশি প্রশ্ন এসে থাকে। চলুন এবারে জেনে নেই বাংলা ব্যাকরণ অংশের সাজেশন সম্পর্কে। প্রথমেই আপনাদের যে বিষয়গুলো পড়তে হবে: ধ্বনি ও বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, সমাস, বানান শুদ্ধি, বিরাম চিহ্ন, প্রকৃতি ও প্রত্যয়, কারক, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এ সকল বিষয় থেকেই প্রশ্ন এসে থাকে। এছাড়াও বাংলা সাহিত্য অংশের কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো যোগ বিভাগ, উক্তি, ছন্দনাম, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আধুনিক যুগের অন্যান্য গুরুত্বপূর্ণ লেখকগণ ইত্যাদি। এবারে চলুন ইংরেজি অংশের গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে জেনে আসি। ইংরেজি অংশে প্রথমে আপনাদের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেব সেগুলো হচ্ছে parts of speech, voice change, number, synonym and antonym, narration, phrase and idioms, correct spelling. গণিতেরও কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, চলুন গণিতের গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে জেনে আসি। মৌলিক সংখ্যা, গড়, অনুপাত, ঐকিক নিয়ম, লসাগু ও গসাগু, মান নির্ণয়, উৎপাদক, সূচক, ধারা, বৃত্ত, ক্ষেত্রফল, কোণ ইত্যাদি। এবারে চলুন আমরা জেনে নেই সাধারণ অংশের গুরুত্বপূর্ণ টপিকগুলো। সাধারণ অংশের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মুক্তিযুদ্ধ, আদমশুমারি, পদ্মা সেতু, সরকারের মেগা প্রকল্প, বঙ্গবন্ধু মেট্রো রেল, সমাজসেবা অধিদপ্তর, জাতিসংঘ, সাম্প্রতিক ও আন্তর্জাতিক বিষয়াবলী। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে যেহেতু দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, সুতরাং বঙ্গবন্ধু অংশটিকে আপনারা বাদ দিয়ে যেতে পারেন, অর্থাৎ স্কিপ করে যেতে পারেন। এই অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছরে অন্তত নেই। এই টপিকগুলোর বাহিরে ইউনিয়ন সমাজকর্মী পদে খুব একটা প্রশ্ন আসে না বিধায় এই পদে নিয়োগ পরীক্ষার জন্য এর বাইরে থেকে না পড়ে বরং এই টপিকগুলোই বারবার পড়ে রিভিশন দিতে পরামর্শ দেওয়া হলো। ইউনিয়ন সমাজকর্মী পদ সম্পর্কে বা সরকারি যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের আলোকে পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।